ও মিস্ত্রি।
উস্তাদ, কি করেন রে?
কি হইছে? দুই যে কাঁঠাল লাগিয়েছি বুঝছো না, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা। তুমি জানি হেমা গোদা লাগতেছে, একটু দেখে দিবেন।
আমি ঠিক জায়গাতে আছি, নামুন।
ধরুন তো ধরুন। নামান, নামান। দুই যে কাঁঠাল আমার দেখে দিচ্ছে।
উস্তাদ, দেখুন না।
দেখতে ট্যাপ দে, মাপ দে, কোন সাইড কি আছে না আছে।
উস্তাদ, 36 ফিট।
আর ইঞ্জেকশন দিন লাগবো মনে হয়।
ইঞ্জেকশন দিবেন?
বুঝতা না তুমি, এটা ঠিক মেরে দাও, কি করি। সরো, সরো। কারণ তো ঠিক নাই, এটার অপারেশন লাগবো।
কি কোন অপারেশন লাগবো?
ওই ধরো, এটার অপারেশন করে লাগবো। এটা নগদ অবস্থা এই, কারো।
এই, কি করতেছো?
এক কথা। এটার এবিএনটি সাইড মাইট সব ডেড হয়ে গেছে, এটা বাঁচতো না, এটা হালাই দাও। এটা ডেড হয়ে গেছে, যাও, এটা সাফ করে হালাও।